আসসালামু আলাইকুম। টক ঝাল মিষ্টিতে পরিপূর্ণ এই আমড়ার আচার খেতে অনেক মজাদার হয়, খুব টেস্টি একটা রেসিপি। এই আমড়ার মৌসুমে আমড়ার আচার না খেলেই কিন্তু নয়। আমি কিভাবে আচারটা তৈরি করেছি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আমড়াটার কালার যেমন অনেক সুন্দর হয়েছে, খেতেও মজাদার। আমি কিছুটা আমড়া নিয়েছি। আমড়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে এভাবে কেটে নিয়েছি। আমি কিছু আমড়ার গায়ে গায়ে থেকে কোয়া কোয়া ছড়িয়ে নিয়েছি এবং মাঝখান থেকে এভাবে কেটে কেটে দিয়েছি। আমি নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, এবং পাঁচফোড়নের গুঁড়ো, কিছুটা পাঁচফোড়ন ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি পানি গরম হতে। এখানে আমি আমড়াগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। 50% সিদ্ধ হয়ে গেলে আমড়াগুলোকে আমি তুলে নেব। তো দেখুন, আমড়াগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে আমড়ার গায়ে লবণটা ভালোভাবে ঢুকবে এবং ভালোভাবে সিদ্ধ হবে। দেখুন, আমড়ার গায়ের রঙটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে এবং ভালোভাবে সিদ্ধও হয়েছে, 50% সিদ্ধ হয়েছে এটা। আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি আচারটা তৈরি করব। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হতে। এখানে এবার সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দেওয়ার পরে আমি এখানে কিছু গোটা পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা ভালোভাবে আমি টেলে নেব। পাঁচফোড়নটাকে আমি টেলে নিচ্ছি। এবার এখানে আমি দুটো এলাচ এবং দুটো দারচিনি দিয়ে দেব, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি আমড়াগুলো দিয়ে দেব। এক এক করে সবগুলো আমড়া এখানে আমি দিয়ে দেব। আমার আমড়াগুলো দেয়া শেষ। এবার এখানে আমি হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। এগুলোকে আমি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এ পর্যায়ে আমি এখানে কিছুটা টেস্টি সল্ট এবং খাবার লবণ ব্যবহার করব। আমি এখানে দিয়ে দিচ্ছি এই বাটিটার এক বাটি চিনি। দেখুন, আমি কিছুটা টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব খাবার লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, আপনাদের আমড়ার পরিমাণ অনুযায়ী।
এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। আমি দিলাম 1/3 চামচ জিরা গুঁড়া এবং 1/3 চামচ ধনিয়ার গুঁড়া। আমি এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা চুলার আঁচ একদম লো আঁচে রেখে করবেন, তা না হলে নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। একদম লো আঁচে রেখে এই রান্নাটা করতে হবে, তাহলে আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমি এখানে গুঁড়ো করে রাখা সেই ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব কিছুটা লাল মরিচের গুঁড়া, তাতে করে খুব সুন্দর একটা কালার আসবে এবং অল্প দেওয়ার কারণে ঝালটাও খুব বেশি হবে না। এখানে আমি দুটো মরিচ ব্যবহার করেছি, শুকনো মরিচের ভাজা গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া, দুটো মিলে কিন্তু মোটামুটি ঝাল হবে। এ কারণে ঝালটা আপনারা ব্যালেন্স করে দিবেন। সবগুলোকে ভালোভাবে মেশানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। এ কাজটা খুব সতর্কতার সহিত করতে হবে। এখানে চুলার কাছেই থাকতে হবে, দূরে যাওয়া যাবে না, তাহলে নিচ থেকে লেগে যেতে পারে। কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে দিয়ে দেব 1.5 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা ব্যবহারের ফলে আচারটা আপনারা বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। সবগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দেব 1.5 চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে সব আমড়ার গায়ে মিশিয়ে দেব, যাতে করে দলা পাকিয়ে না থাকে। আমার মতো এভাবে আপনারা আমড়ার আচারটা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু অনেক টেস্টি হয়, টক ঝাল মিষ্টি একদম আচারটা খেতে খুবই লোভনীয়। আমি আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিতে হবে এবং কিছুক্ষণ পরপর খুলে খুলে নাড়তে হবে। আমড়ার আচারটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা গাঢ় হয়ে আসছে।
আমি এবার এখানে সেই ভাজা পাঁচফোড়নের গুঁড়ো থেকে কিছুটা গুঁড়ো দিয়ে দেব। এবার সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো দেখুন, আমি ভালোভাবে আচারগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটু পরপরই নাড়া দিতে হবে, কারণ নিচে লেগে যেতে পারে, ঝোলটা গাঢ় হয়ে এসেছে। এবার আমি আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমার আচারটা কিন্তু প্রায়ই হয়ে এসেছে। আমি আরেকটু ঝোলটা টেনে গেলেই নামিয়ে নেব। আমি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি খুন্তি দিয়ে আমড়াগুলোর গায়ে একটু ছিদ্র ছিদ্র করে দেব, যাতে করে মশলাগুলো ভালোভাবে আমড়ার গায়ে ঢুকতে পারে। তাতে করে আমড়ার গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকবে, খেতেও ভালো হবে। আমি আগেই আমড়াগুলোকে ভালোভাবে কেটে কেটে দিয়েছিলাম, তারপরেও আবার একটু খুন্তি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার আচারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা একদম লালচে একটা কালার হয়েছে, মশলাগুলোও কিন্তু আমড়ার গায়ে ভালোভাবে ঢুকে গিয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।